হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর বুকে এমন একটি স্থান আছে যা একটি ভয়াবহ অভিশাপের নীরব সাক্ষী? এটি এমন এক অদ্ভুত সাগর যার জল পৃথিবীর সবচেয়ে নিচু বিন্দুতে অবস্থিত। হ্যাঁ, আমরা কথা বলছি মৃত সাগর বা ডেড সি নিয়ে। মুসলিম উম্মার মুখে প্রচলিত আছে এটি কোনো এক নবীর অভিশাপ বা আল্লাহর গজবের ফল। রহস্য জগতের এই পর্বে আমরা জানাবো সেই নবী কে ছিলেন আর কেনই বা পুরো জনপদ ধ্বংস হয়ে সৃষ্টি হয়েছিল এই সাগর। সমুদ্রপৃষ্ঠ থেকে এর পৃষ্ঠতল প্রায় 430 মিটার অর্থাৎ 1400 ফুট নিচে অবস্থিত, যা পৃথিবীর সবচেয়ে নিম্নতম স্থলভূমি। এটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ লবণাক্ত জলের প্রাকৃতিক আধার। এর লবণাক্ততা প্রায় 34% এবং এটি সাধারণ সমুদ্রের জলের চেয়ে প্রায় 10 গুণ বেশি লবণাক্ত। অতিরিক্ত লবণাক্ততার কারণে এর জলের ঘনত্ব খুবই বেশি। এই উচ্চ ঘনত্বের জন্য কেউ সাঁতার না জানলেও এখানে ভেসে থাকতে পারে এবং ডুবে যায় না। এত লবণাক্ততার কারণে এই হ্রদে মাছ বা অন্যান্য জলজ উদ্ভিদ ও প্রাণী বেঁচে থাকতে পারে না, তাই একে মৃত সাগর বলা হয়। যদিও এগুলো শুধুমাত্র বিজ্ঞানের কথা। ইসলামী ইতিহাস অনুসারে এই স্থানটির সাথে জড়িয়ে আছে আল্লাহর এক মহান নবী হযরত লুত আলাইহিসসালামের কাহিনী। তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। আল্লাহ তাআলা তাকে জর্ডান ও ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে সাদুম ও এর আশপাশের শহরে মানুষের কাছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। কিন্তু এই জাতি ছিল সীমালঙ্ঘনের চূড়ান্ত পর্যায়ে। এই জাতির পাপাচার ছিল ভয়াবহ ও অকল্পনীয়। তারা শুধু আল্লাহর বিধানই অস্বীকার করেনি, তারা এমন এক জঘন্য পাপে লিপ্ত ছিল যা পৃথিবীর ইতিহাসে তাদের আগে কেউ কখনো করেনি, আর তা হল সমকামিতা। পাশাপাশি তারা পথচারীদের উপর অত্যাচার, চুরি, ডাকাতি ও সম্মানহানি করত। নবী লুত আলাইহিসসালাম বারংবার সতর্ক করে বলেছেন, তোমরা এখন পুরুষদের কাছে আসছো, আর তোমাদের রব তোমাদের জন্য যা সৃষ্টি করেছেন তা তোমরা বর্জন করছো। তোমরা পাপ করছো, তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। যখন তারা সংশোধনের সকল সীমা পেরিয়ে গেল এবং নবীকে উপহাস করতে থাকল, তখন আল্লাহ তাআলা চূড়ান্ত ফায়সালা দিলেন। সুদর্শন পুরুষের বেশে কয়েকজন ফেরেশতা, যাদের মধ্যে জিব্রাইল আলাইহিসসালামও ছিলেন, হযরত লুত আলাইহিসসালামের কাছে এলেন। তারা লুত আলাইহিসসালামকে তার স্ত্রী ব্যতীত পরিবার নিয়ে শেষ রাতেই জনপদ ত্যাগ করার নির্দেশ দিলেন। ভোর হবার আগে আল্লাহর আদেশে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম তাদের জনপদকে মাটির নিচ থেকে তুলে এনে উপরকে নিচে এবং নিচকে উপর করে আছড়ে ফেলে দিলেন। একই সাথে আকাশ থেকে অবিরাম বর্ষণ হতে থাকল পোড়ামাটির শক্ত পাথর।
পাপাচারীদের সাথে সাথে লুত আলাইহিসসালামের বিশ্বাসঘাতক স্ত্রীও সেই গজব থেকে রেহাই পাননি। পবিত্র কোরআনে এই ঘটনাকে এভাবে বর্ণনা করা হয়েছে, অতঃপর যখন নির্দেশ এসে পৌঁছল, আমি তখন উক্ত জনপদকে উল্টে দিলাম এবং তাদের উপর অবিরাম বর্ষণ করতে থাকলাম পোড়ামাটির শক্ত পাথর। ধ্বংসের সেই ভয়াবহ স্থানটি আজকের মৃত সাগর বা Bahr e Lut নামে পরিচিত। এই স্থানটি আজও আল্লাহর গজবের এক জীবন্ত নিদর্শন বহন করছে। কোরআন ও হাদিসের এই শিক্ষণীয় কাহিনী আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর শাস্তির ভয়াবহতা। এই নিদর্শন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সীমালঙ্ঘনের পরিণতি কতটা মারাত্মক হতে পারে। বন্ধুরা, আপনি কি মনে করেন এই সাগর মানবজাতির জন্য কি শিক্ষা নিয়ে এসেছে? কমেন্ট বক্সে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর এমন অজানা ইতিহাস আর রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আল্লাহ হাফেজ।